দুঃখজনক ব্যাপার হইল, আমাদের দেশে পত্রপত্রিকায় এমনও পাওয়া যায়, স্বামী বিদেশে থাকে, টাকা পয়সা পাঠায় ব্যাংকে, স্ত্রীকে স্বর্ণ গহনা কিনে দিয়েছে, আর স্ত্রী পাড়ার বখাটের সাথে রিক্সা চালক, ভ্যান চালক, লজ্জা লাগে। স্বামী প্রবাসে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে তোমার আরামের জন্য, তোমার আয়েশের জন্য, সন্তানটাকে ভালো স্কুলে পড়াবার জন্য, তোমার ভালো খাবার, দামি জামা কাপড়ের জন্য এত পরিশ্রম করছে, এত কষ্ট করছে, আর তোমার লজ্জা লাগে না দুই সন্তান ফালায়া তুমি আরেকজনের হাত ধরে ভেগে যাও? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যদি কাউকে এমন একজন স্ত্রী দান করেন, যেই স্ত্রীটা স্বামীর অবর্তমানে তার মাল সামানার হেফাজত করবে। স্বামী যদি বিদেশের প্রবাসী হয়, স্ত্রীটা নিজের ইজ্জত সম্মানকে বিলায় দিবে না মানুষের কাছে, পর পুরুষের কাছে। স্বামী যদি ঢাকায় কোনো বড় ব্যবসায়ী হয় কিংবা চাকুরিজীবী হয়, মাসে একবার বাড়িতে আসে, স্ত্রী অন্য পুরুষের সাথে ওই সময় কোনো কথা বলবে না। আল্লাহ যদি এমন একজন স্ত্রী কাউকে দান করেন, যেই স্ত্রী স্বামীর অবর্তমানে নিজের নফসকে হেফাজত করবে, স্বামীর অবর্তমানে নিজের ইজ্জতকে হেফাজত করবে, এবং স্বামী যেই মাল সামানা বাড়িতে রেখে যায় এই মাল সামানার হেফাজত করবে, এমন একজন নেককার স্ত্রী যদি কারো ভাগ্যে জোটে, আল্লাহর হাবিব বলেন ওই লোকটা দুনিয়া আখিরাতের সবচেয়ে দামি কল্যাণ লাভ করলো। জোরে বলি সুবহানাল্লাহ। দুঃখজনক ব্যাপার হইল, আমাদের দেশে পত্রপত্রিকায় এমনও পাওয়া যায়, এমনও পাওয়া যায় স্বামী বিদেশে থাকে, টাকা পয়সা পাঠায় পাঠায় ব্যাংকে, স্ত্রীকে স্বর্ণ গহনা কিনে দিয়েছে, আর স্ত্রী পাড়ার বখাটের সাথে রিক্সা চালক, ভ্যান চালক, লজ্জা লাগে। স্বামী প্রবাসে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে তোমার আরামের জন্য, তোমার আয়েশের জন্য, সন্তানটাকে ভালো স্কুলে পড়াবার জন্য, তোমার ভালো খাবার, দামি জামা কাপড়ের জন্য এত পরিশ্রম করছে, এত কষ্ট করছে, আর তোমার লজ্জা লাগে না দুই সন্তান ফালায়া তুমি আরেকজনের হাত ধরে ভেগে যাও? কথা বলেন ঠিক কিনা? আছে না নাই এমন লজ্জা? গোটা বাংলাদেশটা নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। গোটা বাংলাদেশের লজ্জা, বিবেক, বিবেচনা সব দাফন হয়ে গিয়েছে, সব দাফন হয়ে গিয়েছে। একজন প্রবাসী যিনি কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে ওই প্রবাস জীবনে ফষ্টি নষ্টি না করে টাকা পয়সা ইনকাম করে তোমার জন্য পাঠায়, আর তুমি এখানে বসে বসে আকাম কুকাম করছো, উল্টাপাল্টা সব কাজ করছো, কি হবে তোমার? এতে কি লাভ? মৃত্যুর পরে কিভাবে তুমি আল্লাহর সামনে দাঁড়াবে? এজন্য আল্লাহর হাবিব বলেন, আল্লাহ যদি কাউকে এমন একজন স্ত্রী দান করে যেই স্ত্রীটা স্বামীর কথা শুনবে, যেই স্ত্রীটা স্বামী যেভাবে বলে সেভাবে ঘরের কাজ করবে, তাহলে আল্লাহর হাবিব বলেন দুনিয়া আখিরাতের সবচেয়ে দামি কল্যাণ সে লাভ করলো।